পার্টি এনসিপি দুটি দলই আলাদাভাবে কয়েক উপদেষ্টার বিরুদ্ধে আপত্তি জানিয়েছে।
আমরা যদি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, এই দুজনের যদি শাস্তি না হয় যেটা আইনে প্রেসক্রাইব করা আছে, তাহলে আনাস মারা যাবে।
যে জুবায়েদ কে বলা হয় যে ছাত্র দলের যে কর্মী ছিলেন বা বর্ষার যিনি প্রেমিক ছিলেন, তার মৃত্যু নিয়ে নানান ধরনের তথ্য উপাত্ত।
তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে।
এনসিপিতে আবারও বড়।
ইন্নালিল্লাহ। দর্শক, বিষয়টা ভাবা যায় অকল্পনীয় একটা ঘটনা, এর সাথে যে এনসিপি জড়িত থাকবে সেটা কয়জন ভাবছে? আপনারা জানেন যে ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা যার নাম হচ্ছে জুবায়ের, এই জুবায়েরকে হত্যা করা হয়েছে। হত্যা করার পরে এটা নিয়ে সোশ্যাল মিডিয়া সহ সমস্ত জায়গায় কিন্তু আলোচনা সমালোচনা হয়েছে এবং একটা মেয়েকে সন্দেহভাজন গ্রেফতার করা হয়েছে এবং বলা হয়েছে ওই মেয়েটা তার প্রেমিক ছিল এবং এই প্রেমিক ওই মেয়েটাই তাকে মানে যেভাবে হোক ষড়যন্ত্র করে মেরে ফেলছে। তো এই জন্য তাকে গ্রেফতার করেছে। গ্রেফতার করার পরে যে তথ্য জনবহুলে আলোচনা হচ্ছে এবং সেই মেয়ে নাকি এই কথা বলেছে। শুধু তাই নয়, এনসিপির যিনি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি, এই নাসর নাসির উদ্দিন পাটোয়ারিকে এনসিপি থেকে বহিষ্কার করেছে। তো বহিষ্কার করার পিছনের মানে যে গোপন যে তথ্যগুলো, এই তথ্যগুলো কিন্তু আপনারা ইতিমধ্যে শুনতে পাননি, কিন্তু কেন হয়েছে এটার সাথে নাকি সেই নাসির পাটোয়ারি জড়িত ছিল এবং বিভিন্ন ক্যাডার বাহিনীর মাধ্যমেই কিন্তু এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। তবে এই ব্যাপারগুলো নিয়ে আপনারা কতটুকু একমত এবং আপনারা আপনাদের কাছে কতটুকু বিশ্বাসযোগ্য মনে হয় সেটা অবশ্যই জানাবেন। এবং আমরা এই খবর পেয়েছি যার কারণে আপনাদের সাথে আলোচনা এবং আপনাদেরকে শোনানো হয়েছে। তো আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।